কম করলে 3 থেকে 4 হাজার টাকা আমার ইনকাম থাকে।
দৈনিক ৩ থেকে ৪,০০০ টাকা ইনকাম থাকে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ভ্যানে করে উনি গজ কাপড়, থ্রি পিস এবং বেডশিট বিক্রি করে। এই ভাইটির ব্যবসার পলিসি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার ব্যবসার বিনিয়োগ, দৈনিক বিক্রি এবং দৈনিক ইনকাম কত। ক্রমান্বয়ে আমি এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসাগুলোর পলিসি আপনাদের সামনে শেয়ার করব। আমি আরও একটি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, সেটা হচ্ছে ফুচকার ব্যবসার। চলুন আজকে এই ভাইটির সাক্ষাৎকার আপনাদের সামনে প্রেজেন্ট করি। আর এই ভিডিওর উদ্দেশ্যগুলো হচ্ছে আমার একদম বেকার ভাইদের জন্য, যাদের ইনকাম খুবই কম বা চাকরি করছেন 10-15 হাজার টাকা ইনকাম করেন, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিওগুলো তৈরি করছি, যাতে তারা অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে একটি হ্যান্ডসাম ইনকাম করতে পারে। এই উদ্দেশ্যে ভিডিওগুলো আমি তৈরি করি। ছোট্ট ছোট্ট বিজনেস, কিন্তু সেখান থেকে আসলে প্রফিটটা ভালো হয়। দেখতেই পাচ্ছেন এই ভাইটিকে, ওনাকে দেখি যে প্রতি সপ্তাহেই এই ভ্যানে করে বিভিন্ন থ্রি পিস আইটেম, বিছনার চাদর, এরপর হচ্ছে গজ কাপড় বিক্রি করে এবং মোটামুটি ভালো পরিমাণ সেল ওনাকে আমি হয়তো দেখি যে প্রায় ভালো সেল করে। হয়তো প্রফিট কেমন হয় সেটা আমি আপনাকে জানাবো। ভাই, আপনার প্রতিদিন কত টাকা সেল হয়?
এইটা সময় 15,000, 12,000, 10,000 দৈনিক।
প্রতিদিন? দৈনিক,
বেচা কিনির লগে শেষ নাই।
অর্থাৎ প্রতিদিন 10 থেকে 15-20 হাজার টাকা পর্যন্ত প্রতিদিন।
15,000, হ্যাঁ, এরকম মানে 20,000 জায়গা যদি বেচা কিনি খুব ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, যদি আপনার
এটা যেমন শুক্রবার দিন হইলে বেশি পাওয়া যায়, কারণ ওই যে সপ্তাহে একটা বিল হয়, ওই বিলের দিন যখন টাকাটা বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, শুক্রবার দিন হলে বিক্রি বেশি হয়।
হ্যাঁ, শুক্রবার দিন হইলে
এখন তাহলে আপনি বুঝতে পারছেন যে উনি এই যে ভ্যানে করে যে বিক্রি করে এবং প্রতিদিন ওনার 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত সেল হয় এই আইটেমগুলো উনি বিক্রি করে। আর এবার আপনাকে আমাদের একটু তথ্য দিবেন যে আপনার প্রতিদিন এই যে 20,000 টাকা বা 10,000 সেল হয়, তাহলে কত টাকার মতো আপনার দৈনিক ইনকাম থাকে?
আমার ইনকামটা এমনি 20,000 টাকা হইলে আমার কম করলে 3 থেকে 4 হাজার টাকা আমার ইনকাম থাকে।
দৈনিক 3 থেকে 4 হাজার টাকা ইনকাম থাকে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে প্রতিদিন ওনার 3 থেকে 4 হাজার টাকা ইনকাম থাকে। হ্যাঁ, আমরা গতকালকেও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম একজন ভাইয়ের, আনোয়ার ভাইয়ের ফুচকার ব্যবসা। উনিও বলেছিল যে ওনার ভালো সেল হয়। তো একটি গাড়ি চলে এসেছে, ওনাকে সাইড করার জন্য ওনাকে সরে যেতে হচ্ছে।
দিতে হইব, আনাইলে তো যাইতেছে না।
সুতরাং আপনারা এটা একটা বিজনেস, ছোট্ট বিজনেস আইডিয়া, যেখানে আপনারা ইনভেস্ট করে প্রতিদিন এই যে 10 থেকে 20 হাজার টাকার মধ্যে বিক্রি হয় এবং উনি বলছিল যে 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত ওনার প্রফিট থাকে। এবং আমি আপনার কাছে জানতে চাইবো যে এখানে আরেকটি তথ্য, যে আপনি এই ব্যবসার মধ্যে মোট কত টাকা ইনভেস্ট করা আছে আপনার এই কাপড়ের? এখানে মোট কত টাকার কাপড় আছে?
এন কাপড় আছে ভরাই তুই 1,20,000-30,000 টাকার মতো হইব।
এখানে ওনার ইনভেস্ট হচ্ছে 1,20,000 থেকে 30 হাজার টাকার মতো, অর্থাৎ 1 থেকে 1.5 লাখ টাকা ইনভেস্ট করে আপনারা নিজেরাও চাইলে, যারা আসলে চান এরকম ক্ষুদ্র ব্যবসা করতে, কম ক্যাপিটাল কিন্তু ইনকাম ভালো, আপনারা চাইলে এরকমের কি বলে ভাসমান বিজনেস, কাপড় সেলের বিজনেস ঘরে ঘরে পৌঁছে যাবেন, ব্যবসা করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গতকালকেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম এরকমের ইনকামের, আজকেও আরেকটা ভিডিও শেয়ার করেছি। সামনে ভবিষ্যতে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।